কিভাবে এরকম একটা নর্মাল ভিডিওকে আমরা কার্টুন ভিডিওতে রূপান্তর করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন নর্মাল একটা ভিডিও, আমরা যদি এটাকে চাই সম্পূর্ণ কার্টুন ভিডিওতে রূপান্তর করতে পারবো। তো এখানে আমাদের গাছপালা দেখতে পাচ্ছেন, এটা যদি বিল্ডিং হয় অথবা শহর সাইড হয় এটা দেখতে খুবই সুন্দর লাগবে। আপনারা কিভাবে এরকম নর্মাল ভিডিওকে অ্যানিমেশন ভিডিও অথবা কার্টুন ভিডিওতে রূপান্তর করতে পারবেন কাইন মাস্টারের মাধ্যমে, কাইন মাস্টারের মাধ্যমে কিভাবে আপনারা এই এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন সেটাই দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tech View Pro। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এখান থেকে চলে আসলাম সরাসরি আমাদের ফোনের স্ক্রিনে এবং এখান থেকে আমরা চলে যাব কাইন মাস্টারে। কাইন মাস্টারে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ একটা অপশন রয়েছে, আপনারা এই প্লাস আইকনে এটার উপর ক্লিক করে দিবেন। দেন আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে আপনারা সিক্সটিন ইন্টু নাইনটি যে রেশিও আছে এই প্রথমটা ইউটিউবের জন্য অথবা টিকটকের, আপনারা যেই আইটেমে ভিডিও তৈরি করবেন সেই এখান থেকে আপনারা একটা রেশিও সিলেক্ট করে দিবেন। দেন আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে যেই ভিডিওটাকে আপনারা কার্টুন ভিডিও তৈরি করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে আমরা ভিডিওটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এই লেয়ার, আমরা লেয়ারের উপরে ফার্স্ট একটা ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমাদের সেটিংসগুলি চলে আসবে। এখন এখান থেকে আমরা ধারাবাহিকভাবে নিচে যাব। এখন নিচে আসলে আপনারা এখান দেখতে পারবেন ai স্টাইল একটা অপশন রয়েছে ব্রাশের মতো, আপনারা এই ai স্টাইলে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কার্টুন রয়েছে, কার্টুন, থ্রি ডি কার্টুন, এখানে অনেকগুলি আপনারা সিস্টেমের ভিডিও কনভার্ট পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে যে কার্টুন অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দেবো, যেহেতু আমরা কার্টুন কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তো এখানে রয়েছে হাই লো, আপনারা যেভাবে করতে চান। তো আমরা এখান থেকে হাইটা ক্লিক করে দিই, আমাদের এখানে কিছুক্ষণ সময় লাগবে। তো আমাদের এখানে মোটামুটি ভালো একটা সময় লাগবে, আমরা এখানে কিছুক্ষণ সময় ওয়েট করি। তো অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমার একটা নর্মাল ভিডিও কীভাবে একটা কার্টুন ভিডিওতে রূপান্তর হয়ে গেছে। এখন আমরা এটা যদি প্লে করি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এখন এটা যদি আমাদের শহর বা সাইজ পাশে যদি বিল্ডিং থাকে দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে, একদম হুবহু কার্টুনের মতো লাগবে। গাছপালাটা বেশি একটা কার্টুন করতে পারে না, এই জন্য আপনারা এরকম দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা যদি উপরে অপশন রয়েছে সেভ, আমরা যদি এটার উপরে ক্লিক করি, তো এখন কথা হলো অনেকের কাইন মাস্টারে এই ai টুলস এটা আসছেই না ব্রাশে। তো আপনাদের অবশ্যই আপনার আপডেট যে কাইন মাস্টার অ্যাপসটা আছে সেটাই আপনাদের ইউজ করতে হবে, তাহলেই পাবেন। কিন্তু এখানে আপনারা যদি ওই অপশনটা না পান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বক্সের মতো আছে, আপনারা এই বক্সটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাতে দেখতে পারবেন এ একটা অপশন রয়েছে। এই এআইতে আসলে আপনারা এখান থেকে কার্টুন, থ্রি ডি কার্টুন, ওখানে যে অপশনগুলি দেখছেন সব অপশনগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে অনেক অনেক টুলস আছে, অনেক অনেক আপনাদের এলিমেন্টস আছে, আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ইনস্টল করে নিলেই সেটা আপনার মোবাইলে সেট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ক্লিক করে ইনস্টল করে দিবেন, তাহলেই হবে, আর কিছু না, জাস্ট এতটুকুই। তো এখান থেকে আপনারা ইনস্টল করলে দিলে এখানে আসলে আপনারা একটু স্ক্রল করে যদি নিচে যান, নিচে যান দেখতে পারবেন এই যে ai স্টাইল, এটার উপরে ক্লিক করলে এই যে আপনারা এখানে সব কার্টুনগুলি পেয়ে যাবেন। এখন যদি আপনারা সরাসরি এখান থেকে যেতে চান, এই যে এখানে নিচে রয়েছে গেট মোর, আপনারা যদি গেট মোরে ক্লিক করেন আপনাদের কিন্তু সরাসরি ওই জায়গাটায় নিয়ে যাবে।
তো এখান থেকেও আপনারা ইনস্টল করে নিতে পারেন। সো I hope ভিডিওটি আপনারা বুঝতে পারছেন আপনারা কিভাবে আপনার কার্টুন ভিডিও তৈরি করবেন। সো ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। তারপরে যদি আপনার কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় বা অথবা আপনার কোনো প্রবলেম ফেস করেন, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।